নমস্কার, আমি doctor Kanishka Sarkar, consultant clinical oncologist. আমি আবার এসে গেলাম একটি অ্যাওয়ারনেস ভিডিও নিয়ে। আমি এটা না আরেকটা মানে মিথ আমি আজকে আমাদের পেশেন্ট, তাদের বাড়ির লোক, জেনারেল পাবলিকদের ব্রেক করতে চাই। সেটা হচ্ছে যে বাবা ক্যান্সার হয়েছে তার মানে তো আর কিছু করার নেই। না, এইখানে না আমি কটা পয়েন্ট বলবো যে আমরা ক্যান্সারে না কিছু জিনিস দেখি, সেটা হচ্ছে ওভারঅল সার্ভাইভাল কি মিডিয়ান ওভারঅল সার্ভাইভাল, মানে একটা পেশেন্টের এই ক্যান্সার হলে সে কতদিন বাঁচবে। সেখানে ডেফিনেটলি কিছু ক্যান্সার আছে, যেমন ধরে নিন stage four lung cancer, stage four head and neck cancer, metastatic ধরে নিন একটা Breast cancer, কি pancreatic cancer, gall bladder cancer, ঠিক আছে, কি ব্রেনে একটা ক্যান্সার হয় সেটা আমরা বলি গ্লায়োব্লাস্টোমা মাল্টিফর্মে, জিবিএম। এই ক্যান্সারগুলোর কিন্তু ডেফিনেটলি মিডিয়ান ওভারঅল সার্ভাইভাল খুব কম, ঠিক আছে। তো অনেক সময় পেশেন্টরা বলে, স্যার আমার বাবার সাথে এইটা কেন হলো, আমার তো অফিসের ওই কালিগের তো বাবার ক্যান্সার হয়েছিল, উনি তো এখনো দশ বছর ভালো আছেন। তো সেইখানে আমি বলতে চাইছি যে ডিফারেন্ট ক্যান্সার আর ডিফারেন্ট স্টেজের ডিফারেন্ট মিডিয়ান ওভারঅল সার্ভাইভাল আছে। যেমন ধরি একটা স্টেজ ওয়ান কি স্টেজ টু প্রস্টেট ক্যান্সার, একটা স্টেজ ওয়ান কি স্টেজ টু প্রস্টেট ক্যান্সারের এরকমও হতে পারে যে সে একদম নর্মাল লাইফ লিড করলো, মানে তার যদি পনেরো বছর নর্মালি বাঁচতো সে হয়তো পনেরো বছরই বাঁচলো, তার হয়তো দেখা গেল প্রস্টেট ক্যান্সার থেকে হয়তো তিনি মারাই গেলেন না, তার হয়তো কোনো হার্টের রোগ কি কোনো সুগার প্রেশার এগুলোর জন্য কি কোনো একটা কারণে উনি হয়তো মারা গেলেন, কি স্ট্রোক হয়ে মারা গেলেন। কি ধরে নিন আমি বলছি একটা খুব আর্লি স্টেজে একটা Breast cancer ডেভেলপড হলো, তার সার্জারি হয়ে গেল, ভালো করে রেডিওথেরাপি হয়ে গেল, কিমোথেরাপি হয়ে গেল, তেও সেও কিন্তু এই এক্সপেক্ট করতে পারে একটা ten year, fifteen year, twenty year survival. আমি আপনাদের একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে ধরে নিন একটা পেশেন্টের একটা দু থেকে আড়াই সেন্টিমিটারের Breast cancer আছে, সেইটা কিন্তু after surgery, radiotherapy and chemotherapy if required দেখা যেতে পারে যে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স পুরো কিওর হওয়ার। কিন্তু আবার ধরে নিন আমি একটা stage four gall bladder cancer দেখছি, সেখানে গল ব্ল্যাডারে একটা বড় টিউমার আছে, তার সাথে হয়তো পেটে ফ্লুইড জমেছে যেটাকে আমরা অ্যাসাইটিস বলি, লিভারে মেটাস্ট্যাসিস হয়েছে, সেই পেশেন্টের হয়তো আমরা ছ মাসের বেশি আমরা এক্সপেক্টই করতে পারছি না।
আবার ধরে নিন এরকম দেখা গেল যে একটা stage four breast cancer patient, এখন ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টে অনেক ওষুধ এসে গেছে, কিছু টার্গেটেড থেরাপি আছে, কিছু হরমোনাল থেরাপি আছে, কিমোথেরাপি আছে। মানে ইনফ্যাক্ট আমরা অনেক ব্রেস্ট ক্যান্সারের স্টেজ ফোর পেশেন্টও আমরা দেখেছি যে অনেক বছর, হয়তো পাঁচ বছর ছ বছর তিনি খুব ভালো আছে। আবার আমি একটা ক্যান্সারের এক্সাম্পল দিই, সেটা হচ্ছে প্রস্টেট ক্যান্সার। প্রস্টেট ক্যান্সার আমি যেটা বললাম হয়তো কারোর স্টেজ ওয়ান কি স্টেজ টুতে তো খুব ভালো রেজাল্টস হচ্ছেই, আবার অনেক সময় প্রস্টেট ক্যান্সারের স্টেজ ফোরেও এখন নতুন নতুন অনেক সেকেন্ড লাইন হরমোনাল থেরাপি এসেছে, খুব অ্যাডভান্স রেডিওথেরাপি এসেছে, তারপরে কিছু রেডিও অ্যাক্টিভ এলিমেন্টসের থেরাপি এসেছে, তো সেটাতেও সেগুলোকে আমরা বলি রেডিও ফার্মাসিউটিক্যালস, তো সেগুলোতেও প্রস্টেট ক্যান্সারেরও অনেক সময় স্টেজ ফোর ডিজিজ হলেও খুব ভালো রেজাল্ট দেখা যায়। তো আমি এটাই বোঝাতে চাই যে সব ক্যান্সারকে একভাবে ইকুয়েট করা উচিত নয়, আবার সব ক্যান্সারের ডিফারেন্ট স্টেজগুলোকেও একসাথে ইকুয়েট করা উচিত নয়। প্রত্যেকটা ক্যান্সারের একটা ডিফারেন্ট বায়োলজি আছে, প্রত্যেকটা পেশেন্টের ক্যান্সারের একটা ডিফারেন্ট বায়োলজি আছে। কোনো পেশেন্ট হয়তো ব্রেস্ট ক্যান্সারের স্টেজ ফোর হয়তো দশ বছর বাঁচলো, আবার কোনো পেশেন্ট হয়তো স্টেজ ফোর ব্রেস্ট ক্যান্সারের হয়তো এক বছর বাঁচলো। তো এটা আমরা বলতে পারি না, কিন্তু আমরা যেটা বলতে পারি যে please follow the advice of your doctor and please have faith on your doctor. কারণ এখন একটা ব্যাপার এমন হয়েছে যে ক্যান্সারের এত আধুনিক নতুন নতুন চিকিৎসা এসে গেছে, এত ভালো টার্গেটেড থেরাপি এসে গেছে যে cancer is definitely we can win over cancer. মানে ক্যান্সারকে আমরা ভয় করব না, আমরা ক্যান্সারকে করতে পারি জয়। Thank you, নমস্কার।